Kacha aam দিয়ে নানা রকম আচারের রেসিপি বানিয়ে থাকি বা খেয়ে থাকি, কিন্তু কাঁচা আমের যে এত সুন্দর নাড়ু বানানো যায় তা এই রেসিপিটি না দেখলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে একদম মুখরোচক স্বাদের টক ঝাল মিষ্টির নাড়ু রেসিপি শেয়ার করব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। এই কাঁচা আমের নাড়ু বানানোর জন্য প্রথমে লাগছে Kacha aam. আমি এখানে বেশ কয়েকটা বড় বড় সাইজের Kacha aam নিয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। তাই আমি ছুরি দিয়ে প্রথমে এই আমের মুখটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার একটা পিলার দিয়ে খুব ভালো করে আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এখানে আমি একটি আমের খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এইভাবেই সবকটি আমের খোসা ছাড়িয়ে নেব। তো এখানে আমি টোটাল চার পিস আমের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এবার আমগুলোকে আমি গ্রেট করে নেব। তার জন্য আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আমি এটা দিয়ে আমগুলোকে গ্রেট করব। এবার গ্রেটারটা বসিয়ে দিয়ে আমটাকে ঠিক লম্বালম্বিভাবে ধরেই গ্রেট করব, তাতে নাড়ুটা দেখতে খুবই সুন্দর লাগে। তাই আমি লম্বালম্বিভাবেই আমটাকে খুব ভালো করে চেপে চেপে গ্রেট করে নিচ্ছি। এখানে আমার চারটি আম খুব ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এবার আমের যে আটি বা দানাটা থাকে সেটা আমি ফেলে দিচ্ছি। এখানে চারটি আম গ্রেট করে বেশ অনেকটা আমের শাঁস পেয়েছি। এবার একটা বাউলের মধ্যে এই গ্রেট করা আমটা নিয়ে নিচ্ছি। এবার এই গ্রেট করা আমের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে আমটাকে মাখিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে খুব ভালো করে লবণ দিয়ে আমটাকে মাখিয়ে নিচ্ছি। লবণটা মাখিয়ে আধ ঘন্টা মতো আমটাকে রেস্টে রেখে দেব। এখন দেখুন, লবণ মাখানোর জন্য আম থেকে বেশ অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। এতে করে আমের অতিরিক্ত যে টক ভাবটা বেরিয়ে যায় আর এই নাড়ু খেতে খুবই ভালো লাগে। এবার এই আমটাকে জল থেকে হাতে করে ঠিক এইভাবে চেপে চেপে জলটা বের করে দিয়ে আমি আমটাকে তুলে নিচ্ছি। এখানে আমি আমটাকে ছেঁকে তুলে নিয়েছি। এবার এই আমটাকে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। তার জন্য একটা বোলের মধ্যে জল নিয়ে নিয়েছি, দিয়ে আমি আমগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবেই জল পাল্টে দুই থেকে তিনবার আমগুলোকে ধুয়ে নিতে হবে। এই আমের মধ্যে যাতে কোনো রকম জল না থাকে তাই আমি একটা ছাঁকুনি নিয়েছি, তাতেই আমগুলোকে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। এর ফলে জলটা বেরিয়ে যাবে, খুব ভালোভাবে আমগুলো শুকনো হয়ে যাবে।
হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে জলটা বেরিয়ে যায়। এভাবেই আমি খুব ভালো করে আমটাকে ছেঁকে নিয়েছি। আমটা এখন খুব সুন্দর শুকনো হয়ে গেছে দেখুন। এবার এই গ্রেট করা আমটাকে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি দুশো গ্রাম চিনি দিয়ে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে দিচ্ছি। আম আর চিনিটাকে খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন খুব সুন্দরভাবে চিনিটা গলে গেছে আর কতটা জল বেরিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি আমের মিশ্রণটা, যেটাই আমি চিনি মিশিয়েছিলাম। দেখুন এবার সবটুকু মিশ্রণ আমি নিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই নেড়েচেড়ে এটাকে কুকড করে নেব। এখন চিনির অনেকটা শিরা আছে, ততক্ষণ এটা কুকড হোক, তার মাঝে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলাটাকে হালকা করে ভেজে নেব, তাই জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ মৌরি, এক চামচ গোটা জিরে, দিচ্ছি হাফ চামচ মেথি আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই এই মশলাগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। দেখবেন যেন মশলাগুলো পুড়ে যায় না, তাহলে এর টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এখন মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটাকে একটা মিক্সিতে আমি গুঁড়িয়ে নেব। এখানে আমটা কুকড হতে দিয়েছিলাম, এখন চিনির শিরাটা বেশ অনেকটাই শুকিয়ে গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দিচ্ছি এক চামচ গুঁড়ো লঙ্কা, এতে করে নাড়ুটার কালারটা খুব সুন্দর আসে। দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। গুঁড়ো লঙ্কাটা যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। এই দুটো মশলা দিয়ে আমি আবারও এটাকে খুব ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরও আমি আবারও এগুলোকে খুব ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। দিচ্ছি খুবই সামান্য পরিমাণ বিট লবণ।
এই পর্যায়ে দেখুন চিনি শিরাটা একদম শুকিয়ে গেছে, একদম চিটচিটে ভাব একটা এসে গেছে। এখন নাড়ুর জন্য এই মিশ্রণটি একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এবার এই মিশ্রণটি ঠান্ডা হতে দেব। খুব বেশি ঠান্ডা করে নিলেও চলবে না, হাত দিয়ে সহ্য করার মতো গরম থাকা অবস্থায় নাড়ুগুলো তৈরি করে নিতে হবে, নাহলে নাড়ুগুলো পারফেক্ট তৈরি হবে না। এই পর্যায়ে আমের মিশ্রণটি হালকা গরম আছে। নাড়ু যেরকম গোল গোল বানাই সেরকম হাত দিয়ে গোল গোল করে নাড়ু বানিয়ে নেব। বানানো খুবই সহজ, আপনারা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করুন, খেতে খুবই মুখরোচক হয়। এখানে আমার একটি নাড়ু বানানো হয়ে গেছে। দেখুন এভাবেই আমি সবকটি নাড়ু বানিয়ে নেব। দেখুন নাড়ুটার ভিতরটা আপনাদেরকে ভেঙে দেখায়। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে খুবই মুখরোচক, অসাধারণ লাগে। যাকে একবার খাবেন সে অবশ্যই জানতে চাইবে কিভাবে বানিয়েছেন। তো বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।